ছোট্ট একটা প্রশ্ন করি।
জি ভাইয়া।
আচ্ছা, জে কেনে সে খায় না, যে খায় সে কেনে না, জিনিসটা কি?
যে কেনে সে খায় না, যে খায় সে কেনে না।
সেকেন্ডে বলতে হবে। 5।
কোনো ইয়া দেওয়া যাবে?
এখানে প্রশ্নটাই ক্লু, যে কিনবে সে খাবে না, আর যে খাবে সে কেনে না।
মা।
মা কিভাবে কেনে?
মা একটা জিনিস বাচ্চার জন্য কিনলো, সে তো আর খাবে না যে বাচ্চাকে দেয়।
না না, এটা না, এটা খাবেই না। অনেকে আছে, অনেক মা আছে চকলেট কিনে, মানে ছেলে মেয়ের চকলেট খেয়ে ফেলে, হতে পারে। 3, 2, খুবই সিম্পল। 1।
গার্লফ্রেন্ড বা কোনো কিছু।
না, গার্লফ্রেন্ড কিভাবে হচ্ছে?
বাবা।
Time up.